খুরশেদ ভাই, এই যে এলুয়েট আলু লাগালেন, আজ পর্যন্ত গাছের বয়স কতদিন হয়েছে?
আজ পর্যন্ত এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। বীজ লাগানোর পর থেকে কোনো রকম সমস্যা কি সম্মুখীন হয়েছেন আপনি এই জাতের মধ্যে?
না, ইনশাল্লাহ কোনো রকম সমস্যা নেই, এখনো গাছের গ্রোথ সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আমরা যে গাছটা এখন আপনার করলাম, এখানে তো একটা গাছ না, একটা গাছে এ পর্যন্ত কয়টা আলু সেট হয়েছে?
একটা গাছ আলু সেট হয়েছে এখানে প্রায় নয়টা মতো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
নয়টা, নয়টা অলরেডি সেট হয়ে গেছে না? ছোটো ছোটো তো আরও অনেক আছে না?
হ্যাঁ, ছোটো ছোটো আছে।
কেমন মনে হচ্ছে এই জাত আপনার?
যেটা আলহামদুলিল্লাহ ভালো, তো কোনো সমস্যা নেই, কোনো রোগ নেই।
আচ্ছা আচ্ছা, কোনো রোগ বালাই নাই। আপনি তো তামাকের সাথে এটা সাথী ফসল হিসেবে লাগিয়েছেন না?
হ্যাঁ, তামাকের সাথে লাগাইছি।
তাতে কি আপনার কি মনে হচ্ছে, আপনি কি লাভবানের দিকে যেতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি লাভবান দিকে যেতে পারবো।
সময়ের দিক দিয়ে কেমন মনে হচ্ছে?
আর সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে উঠে ফেলবো। এই যে শেষ দিয়েছি, শেষটা শুকাইলে তুলে ফেলবো।
আচ্ছা, তার মানে আপনি পঞ্চাশ পঞ্চান্ন ষাট দিনের ভিতরে তুলে ফেলতে পারবেন নাকি?
হ্যাঁ, পঞ্চান্ন দিন ষাট দিনের মধ্যে তুলে ফেলতে পারবো।
এই এত কম সময় কি অন্যান্য আলুগুলা কি হারভেস্ট করা যায় নাকি?
না, যায় না।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন খুবই চমৎকার। আমরা যদি একটু পুরোটা জমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুবই অসাধারণ কিন্তু গাছের গ্রোথ। আজ পর্যন্ত গাছের বয়স হয়েছে চল্লিশ দিন। এই চল্লিশ দিনে এত সুন্দর গ্রোথ আসলে কিন্তু অকল্পনীয়।